আশা করি সকলে ভালো আছেন। আসলে কথাটা শোনা যাচ্ছে কি যাচ্ছে না সেটা বুঝতেছি না, এই জন্য অবশ্যই জানাবেন আমাকে যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। আজকে আসলাম যে বিষয়টি নিয়ে আলোচনা করতে, সে বিষয়টি আসলে জানা দরকার সবারই। তো মনে হচ্ছে যে সবাই ইন্টারেস্ট নিয়ে খেলা দেখেন, খেলা বুঝেন, খেলা সম্পর্কে অনেক ধারণা আছে। তো তারপরেও মানে হচ্ছে যে বুঝাই দিচ্ছি যে সব কিছুতে কনফিডেন্স, ওভার কনফিডেন্স এবং কি এক্সপার্ট হওয়া জরুরি। যে জন্য বিশেষত আমরা চলার পথে এবং সামনে পিছনে অনেক পথ পাড়ি দিয়ে থাকি এবং কি সেই পথগুলো আমাদের আরও সহজ হয়ে থাকে, যেটার উপরে আমরা বেশি অভিজ্ঞতা পেয়ে থাকি। আসলে লাইভটা মূলত একাই করা, আর ফোন ক্যামেরা দিয়ে আজকে লাইভটা করতেছি, সেলফি ক্যামেরা না, সামনে ক্যামেরা দিয়ে না, পিছনে ব্যাক ক্যামেরা দিয়ে করতেছি। তো মূলত সব বিষয়ে সবারই অভিজ্ঞতা থাকা জরুরি। এই জন্য আমি যেমন লাইভ, প্রথম লাইভ করছি, দ্বিতীয় লাইভ এবং তৃতীয় লাইভ, এবং কি আজকে দিয়ে চতুর্থ লাইভ করতেছি। তো এখন প্রায় সময় 12টা 10 বাজে, আজকে 20শে জুন। তো আগামী দিনগুলোতে কীরকম আপনাদের খেলা বিষয়ে টিপস দিতে পারছি এবং ট্রিক দিতে পারছি জানি না, কিন্তু সামনে 20 তারিখ থেকে এবং 20 তারিখের আগে জুন মাসে যতগুলো খেলার শিডিউল ছিল সব বিষয়ে আমি আপনাদের অবগত করছি এবং জানাইছি। আজকে মূলত লাইভে আসলাম এই জন্য যে বিশেষ করে বিশেষ কিছু জানা দরকার সকলেরই। সব বিষয়ে যদি অভিজ্ঞতা থেকে থাকে আমাদের, তাহলে আমরা অনেকটা দূর এগোতে পারবো এবং একে অপরের সাহায্য এবং সহযোগিতা এবং কি পরামর্শ নিয়েই এগোলে অনেকটা দূর আগা যায়। এই জন্য আমরা যেখানে যাই, যে কিছু না করি না কেন, সব কিছুতে সবাইকে জানে বুঝে এবং সবার সাথে বসে পরামর্শ নেওয়া জরুরি। সে ফ্যামিলি মেম্বার হোক বা আদার্স কোনো বড় ভাই বা বড় গুরুজন, যেই হোক না কেন। তো আজকে মূলত যে টপিকসে নিয়ে আমরা আলোচনা করতে আসছি সে বিষয়টি জানা দরকার যে আমরা বিভিন্ন রকম খেলা শিডিউল দিয়ে থাকি আমাদের চ্যানেলে। তো আজকে যে মূল শিডিউলটি ছিল সেই শিডিউলটি নিয়ে আলোচনা করব এবং জানাবো আপনাকে যে আসলে আমরা আগামী দিনে কি কি খেলা উপভোগ করতে পারি এবং সেই খেলাগুলো কবে থেকে শুরু এবং কি কি খেলাগুলো প্রায় শেষ পর্যায়ে। আসলে আমরা তামিলনাড়ু প্রিমিয়ার লিগটা দেখতেছি প্রায় 5 জুন থেকে শুরু হয়েছে, সেটা চলবে অবশ্য 6 জুলাই পর্যন্ত।
আমরা অনেক ম্যাচ উপভোগ করছি। তো আজকে 17তম ম্যাচটা হইলো, এবং কি 17তম ম্যাচটাও কিন্তু আমরা অনেক ভালোভাবে উপভোগ করছি। তো এটা হচ্ছে মূলত 8 টিমের খেলা। 8 টিমের মধ্যে যে টপ লেভেল 1-এ আছে এখন CSG, সে মূলত 4টা ম্যাচ খেলছে, 4টাতেই উইন করছে। আর পয়েন্ট টেবিলের সবার নিচে যে আছে সে কিন্তু প্রায় 4টা ম্যাচ খেলছে, 4টাতেই হারছে। এই জন্য কিন্তু প্রায় সে 8 নম্বরে আছে পয়েন্ট টেবিলের, সেটা হচ্ছে LKK। যাই হোক, এই ম্যাচগুলো তামিলনাড়ু উপভোগ করব আমরা, এবং কি ম্যাচগুলো অনেক মজাদার হয়ে থাকে, এই জন্য ইন্টারেস্ট খুঁজে পাওয়া যায়। অনেক সুন্দরভাবে খেলাগুলো আমরা উপভোগ করি এবং কি এনজয় করি। তো মজা আছে প্রতিটা খেলায়, স্পোর্টস মানেই মজা, আর ক্রিকেট মূলত সভ্য মানুষের খেলা। যাই হোক, আমরা বাস্ট T20 লিগটা যেটা দেখতেছি, এই T20 league অবশ্য প্রায় 133টা ম্যাচ হবে, এর মধ্যে উমেন্সেরও খেলা হচ্ছে। তো এই দলটা আসলে দল বলতে এই লিগটা হচ্ছে একটু ভিন্ন টাইপের। এখানে অনেকগুলো গ্রুপে ভাগ করা হয়েছে অনেকগুলো দলকে। তো অনেক সুন্দরভাবে আমরা এই খেলাটাও কিন্তু উপভোগ করে থাকি। তো এর মধ্যে 133টা কিন্তু ম্যাচ হবে মূলত। আজকেও এখন প্রায় তিনটা তিনটা করে ম্যাচ চলে, প্রতিদিনই 3টা 6টা করে ম্যাচ থাকে। এই জন্য আমরা যেটা বলবো, এইটা অবশ্য ফাইনাল হবে সেপ্টেম্বরের 13 তারিখে। আর এমনি যে উমেন্সেরগুলো হচ্ছে সেগুলো কিন্তু একই ধাপে আগাচ্ছে, একসাথে চলতেছে ম্যাচগুলো, শিডিউল ভাগ করা আছে, স্টেডিয়াম অনেক। তো মানে হচ্ছে যে এটা 29শে জুন থেকে শুরু হয়েছে এই খেলাটা। যাই হোক, আমরা আসলে মূলত লিগের খেলা যেগুলো হয়, দুটো লিগ নিয়ে আলোচনা করলাম, একটা তামিলনাড়ু প্রিমিয়ার লিগ আর একটা হচ্ছে বাস্ট T20। এর মধ্যে আমরা এই দুটো T20 আমরা উপভোগ করে থাকি রাতে ও দিনে, যে যেটা সময় পায়। অবশ্য অনেকে অফিস করার পরে খেলা দেখে, খেলায় মনোযোগী হয়, আবার অনেকে বিভিন্ন রকম কাজ ছাড়ে একটা দুটো ম্যাচ দেখার সুযোগ হয়ে থাকে। এর মধ্যে ইন্টারন্যাশনাল ম্যাচগুলো তো আছেই, আর এইদিকে আবার স্কটল্যান্ডের একটা ত্রিদেশীয় T20 match খেলতেছে। এই জন্য মূলত এটা ভিডিও বানালে লং ভিডিও হইতো, অনেকে দেখার ইন্টারেস্ট থাকতো আবার অনেকে থাকতো না। তাই আমি শর্ট ভিডিও আকারে করার জন্যই আমি লাইভে আসলাম। যার মন হবে সে দেখবে, আর যার মন হবে সে দেখবে না। স্কটল্যান্ড T20 যেটা ত্রিদেশীয় ম্যাচ চলতেছে, সেটাতে প্রায় জুনের 25 তারিখে শুরু হয়েছে, এটা প্রায় জুনের 25 না, এটা আসলে আমরা জুনের 20 তারিখে এটা আমরা শেষ ম্যাচটা দেখব। 6টা ম্যাচ আছে, 6টা ম্যাচের মধ্যে আমরা দেখব যে জুনের শেষের দিকে শুক্রবারে 6তম ম্যাচটা হবে এবং কি এই ম্যাচটাতে মুখোমুখি হচ্ছে নেপাল আর স্কটল্যান্ড শেষ ম্যাচটাতে। তো এটা 6টা ম্যাচ হলো, অনেকে দেখছেন, অনেক সুন্দরভাবে অনেক ভালোভাবে উপভোগ করছেন। হ্যাঁ, এটা জরুরি যে ম্যাচ উপভোগ করা। এর মধ্যে ICC men's T20 world cup American region যেটা বলে ফাইনাল 2025। তো এটার যে মূল 4টা টিম খেলতেছে, এই 4টা টিমের মধ্যে একটা টিমকে সিলেক্ট করবে অবশ্য। এর মধ্যে কানাডা আছে, কানাডা অবশ্য সিলেক্ট হবে এটা ফাইনাল, কারণ কানাডা অনেক ভালোভাবে খেলে এবং কি অনেক খেলোয়াড়গুলো ভালো এবং বিভিন্ন রকম দেশের সাথে ওরা টুর্নামেন্ট করে এবং কি ট্যুর করে, এই জন্য ওদের অভিজ্ঞতা বেশি। এদের সাথে অবশ্য মূলত 3টা দলকে অ্যাক্টিভ করছে। এর মধ্যে 3টা দলের মধ্যে থাকতেছে বার্মাদু এরকম একটা দেশ এবং ক্যানম্যান ইসলাম এবং বাহামাস, এই 3টা দেশ মিলে এবং কি কানাডা, এই 4টা দেশ মিলেই এই টুর্নামেন্টটা করছে এবং এখান থেকে ওয়ার্ল্ড কাপের জন্য একটা দলকে ফাইনাল করে নিয়ে যাবে, আর সেটা কানাডায় হবে, এটা আমরা জানি। তো এটা জুনের 15 তারিখ থেকে শুরু হয়েছে এবং জুনের 22 তারিখে শেষ। তো মোট 12টা ম্যাচ খেলবে এই টি20 ম্যাচে, 12 জন খেলবে। লাস্ট ম্যাচটা কানাডা আর হচ্ছে বার্মা হাট, এরা মুখোমুখি হবে। তো কানাডাই উইন করবে এই ম্যাচটাতে। আমরা যতটুকু আমাদের সবারই অভিজ্ঞতা, এটা কনফিডেন্স না, এটা সকলেই জানে যে একটা ভালো দেশের সাথে একটা নর্মাল দেশ পড়লে সেটা কি অবস্থা হতে পারে। আর এদিকে অবশ্য বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা, বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার, বাংলাদেশ টিম অবশ্য শ্রীলঙ্কা টুর্নামেন্ট খেলার জন্য চলে গেছে এবং টেস্ট ম্যাচ চলতেছে, রানিং আছে। এই টেস্টে আসলে বাংলাদেশের সাথে 2টা টেস্ট খেলবে শ্রীলঙ্কা, আর শ্রীলঙ্কার বিভিন্ন রকম স্টেডিয়াম, বিভিন্ন স্টেডিয়ামে এই খেলাগুলো পরিচালনা হয়ে থাকবে। তো আপনারা তো ভালো মতোই জানেন যে বিভিন্ন মাঠে বিভিন্ন স্টেডিয়ামে বিভিন্ন রকম খেলা হয়ে থাকে। তো এর মধ্যে 3টা ওয়ানডে খেলবে বাংলাদেশ টিম আর শ্রীলঙ্কার সাথে, আর 3টা 20 খেলবে। এর মধ্যে টেস্ট অবশ্য শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে জুনের 17 তারিখ থেকে শুরু, জুলাই 16 তারিখে শেষ হয়ে যাবে এই ট্যুরটা। তো বাংলাদেশের জন্য শুভকামনা রইল, বাংলাদেশ যাতে ভালো ফর্ম করে এবং কি আমাদেরকে ভালো কিছু মানে হচ্ছে দিতে পারে দেশের জন্য। আমি চাইবো যে প্রতিটা দল উইন করুক আপনার মতামত অনুযায়ী। আর আমরা খেলা বিষয়ে জানবো, খেলা বিষয়ে বিশেষ বিশেষ কিছু নিউজ আপডেট করতে থাকবো। আর সব শেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে ইন্ডিয়া ট্যুরে যাবে ইংল্যান্ডে, আর সেটা হবে 5টা টেস্টের, মূলত 5টা টেস্ট হবে 20 তারিখ, মানে আজ থেকে শুরু হবে। এখন রাত 12টা পার হয়ে গেছে যেহেতু, তো 20 তারিখ হয়ে গেছে। আজ থেকে অবশ্যই ট্যুর ওরা পৌঁছে গেছে মনে হয় ইংল্যান্ডে। তো এই টিম খেলবে, ভালোভাবে খেলবে 5টা টেস্ট। এই 5টা টেস্টের মধ্যে মনে করেন যে জুনের 20 তারিখ থেকে শুরু এবং কি 31শে জুলাই শেষ টেস্টগুলা। তারপরে অবশ্য শিডিউল থাকে ওদের, আগস্টের 4 তারিখ পর্যন্ত আছে যে বিভিন্ন রকম ওয়ান ডে হবে এবং কি T20 হবে, এরকম ম্যাচ হবে। তো মূলত যে টপিকে আসছিলাম সেটা হচ্ছে যে জুনে আমাদের এই জুন মাসে কি কি ছিল, কি কি খেলা ছিল, কি কি হলো এবং কি কি রানিং অবস্থায় আছে। এর মধ্যে জুলাই মাসে আমাদের দুটো টুর্নামেন্ট প্রায়, একটা টুর্নামেন্ট প্রায় শেষ এবং কি জুলাই মাসে আবার নতুন টুর্নামেন্ট শুরু হতে পারে। এর মধ্যে ক্যারিবিয়ানটা শুরু হবে আগস্টে মনে হয়। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে অবশ্য সাকিব আল হাসান এবার খেলবে, এই জন্য বিভিন্ন রকমের অনেকের চাওয়া পাওয়া আছে। বিভিন্ন রকম ম্যাচ আমরা উপভোগ করে থাকি, দেখে থাকি। এর মধ্যে ফুটবলও উপভোগ করে থাকি। বাংলাদেশ লাস্ট ম্যাচটা সিঙ্গাপুরের কাছে হারলো, এটার জন্য সবারই মন খারাপ। ভালোই খেলছিল, ভালোই হয়েছিল, 2-1 হয়েছিল। শেষ পর্যায়ে গোলটা হলে অবশ্য বাংলাদেশ আরও ভালো করতে পারতো। তো আমরা ক্রিকেটের পাশাপাশি ফুটবলের প্রতিও একটু ইন্টারেস্টেড। আমরা আসলে খেলাপ্রেমী, আমরা যারা আছি খেলা বুঝি এবং খেলাকে ভালোবাসি। তো যাই হোক, যে আপনারা বিভিন্ন রকম ব্যাটিং সাইট থেকে দূরে থাকবেন এবং অনলাইন ব্যাটিংয়ে যাবেন না, এবং বিভিন্ন রকমের খারাপ যেসব মানে ওয়েবসাইট আছে সেগুলো থেকে দূরে থাকবেন, যাতে নিজের আর্থিক সংকটে না পড়েন এবং অর্থের যাতে ব্যাঘাত না ঘটে, নিজের জন্য বলছি। এবং কি আপনি অনলাইন প্ল্যাটফর্মে কোনো প্রকার ইনলিগাল কাজে জড়িত থাকলে, যেমন হচ্ছে আপনার ক্রিপ্টোকারেন্সি এবং কি অনলাইন বেটিং সাইট, এগুলোর সাথে জড়িত থাকলে নিজেকে এখন থেকে গুটিয়ে নেবেন। কারণ অনলাইন বেটিং সাইট এখন এমন করে ফেলছে যে বাংলাদেশের সংবিধানে এখন এটা প্লাস করছে। আগে ছিল না যে অনলাইনের কিভাবে কাকে গ্রেপ্তার করবে না করবে, কিন্তু এখন অনলাইনে যদি কেউ সেরকমভাবে জড়িত থাকে বেটিং সাইটের সাথে, তাহলে ওর প্রায় 10 কোটি টাকা জরিমানা এবং কি সেরকমভাবে 14 বা 15 বছরের জেল, এরকম কিছু আইন প্রকাশ হয়েছে নতুনভাবে বাংলাদেশ 2025-এ। তো আমি বলবো যে আপনারা সেসব থেকে দূরে থাকবেন এবং নিজের পরিবার এবং নিজেকে দূরে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা এবং সকলে আমাকে সাপোর্ট করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং কি আমার চ্যানেলটি, আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমি যাতে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং কি আপনাদের নিউজ আপডেট দিতে পারি এবং কি আপনাদের পাশে থাকতে পারি। সকলের জন্য ভালোবাসা থাকবে আমার সবসময়, আপনারাও সাপোর্ট করবেন আমাকে। সকলকে ধন্যবাদ জানিয়ে শুভরাত্রি, সকলে ভালো থাকবেন এই বলে আমার এই লাইভটি আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।